you know that says last year five years, soldiers of israel by enemy of muslims capturing and basting the muslim of palestine and the holy place of muslim in and so and কন্ডম অ্যান্ড প্রোটেস্ট এগেস্ট ইট অ্যান্ড ডিমান্ড ইমিডিয়েট ডিস রিক্লারিং সোলরিডিড রিক্লারিং সোল সোল

لینڈ آفیکٹ اسلائٹ اسلام ویلسٹائن از دا لینڈ آف موسا ارے سلحت آف دا سلحت اسلام لینڈ

কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে যাতে করে সকল প্রকার যুদ্ধ সকল প্রকার নির্যাতন মুসলমানদের উপরে তারা বন্ধ করে আমরা সে দাবি জানাই আল্লাহর কাছে আমাদের নিবেদন আবেদন যাতে করে আল্লাহর আলমিন ও ইসরায়েল সহ বিজেপিদেরকে হেদায়ত থাকলে যেন হেদায়ত দান করে আর যদি না থাকে তাহলে যেন আল্লাহ পাক তাদেরকে ধ্বংসে নিমজ্জিত করে দেয় আমরা আশা করব অতি শীঘ্রই এই যুদ্ধ বন্ধ হবে তবে আমাদের বসে থাকার সময় নেই যদি শুধু আমরা নির ভূমিকা পালন করি তাহলে চলবো না যার যে স্থান থেকে আমাদেরকে অবশ্যই এই প্রতিবাদ অংশগ্রহণ করতে হবে কি আমাদের এই দাবির পক্ষে মুসলমানদের পক্ষে ফিলিস্তিনদের পক্ষে আমরা কি যুদ্ধ করতে রাজি আছি যদি রক্ত দেওয়ার মতো সেই রকম পরিবেশ হয় তাহলে আমরা রক্ত দিতেও রাজি আছি ঠিক কি